আগে যে মাছগুলো প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছিল সেগুলো আবার ফিরে এসেছে খামারিদের হাত ধরে। আজকের ভিডিওতে আমরা জানাবো দেশি কোন 5 প্রজাতির মাছ আপনারা চাষ করলে বেশি লাভ করতে পারবেন, কেন এদের সবচেয়ে চাহিদা বেশি এবং কিভাবে আপনারা সফলভাবে চাষ করে ভালো আয় করতে পারবেন। শিং মাছ এখন গ্রামীণ ও বাণিজ্যিকভাবে বেশ জনপ্রিয়। এই মাছ বাজারে প্রায় 600 থেকে 800 টাকা কেজি দরে ওঠে। পুকুর ছোট হলেও চাষ করা যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। সেই সাথে শিং মাছের সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে অল্প জায়গায় ঘন চাষ করা যায়। খাবার হিসেবে ছোট পানা, ডুবানো ফিড বা প্রোটিন মিশ্রণ দিলে দ্রুত বৃদ্ধি পায়। মাগুর মাছের বাজার চাহিদা সারা বছরই থাকে, বিশেষ করে রমজান ও বর্ষায় মাগুর মাছের দাম বেড়ে যায়। এতে একটু খরচ বেশি, কেননা ভালো মানের ফিড দিতে হয়। তবে ফলনও অনেক বেশি। প্রতি বিঘায় 1.5 থেকে 2 টন পর্যন্ত পাওয়া যায়। সঠিকভাবে করলে প্রতি বিঘায় লাভ হতে পারে 50 থেকে 70 হাজার টাকা পর্যন্ত। কই মাছ আমাদের দেশের জনপ্রিয় দেশি মাছ। এর মাংস ছোট বড় সবার অনেক প্রিয়। কই মাছ সাধারণত 4 থেকে 5 মাসেই বাজারে বিক্রির উপযুক্ত হয়ে যায়। পুকুরে, জলাশয়, খাল, বিল যে কোনো জায়গায় চাষ সম্ভব। প্রতি বিঘায় উৎপাদন হয় 800 থেকে 900 কেজি পর্যন্ত। কম খরচে দ্রুত লাভ, এজন্যই অনেকেই কই চাষে আগ্রহী হচ্ছেন। ট্যাংরা মাছ বাজারে অনেক দামি এবং সারা বছরই পাওয়া যায়। প্রাকৃতিকভাবে খালবিল থেকে সংগ্রহ করা হলেও কৃত্রিমভাবে এখন চাষ করে মানুষ সফল হচ্ছে। ট্যাংরা মাছ চাষে একটু যত্ন নিতে হয়, বিশেষ করে পানির মান নিয়ন্ত্রণ করা জরুরি। অনেকে তেলাপিয়াকে বেশি লাভজনক মনে করেন, কিন্তু দেশি পুঁটি মাছের চাহিদা এখন দ্রুত বাড়ছে। আকারে ছোট হলেও এর বিক্রি দ্রুত হয় এবং মূল্য স্থিতিশীল। তো প্রিয় দর্শক, এই ছিল দেশি মাছের 5 প্রজাতি, যেগুলো চাষ করে আপনারা অধিক লাভবান হতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সেই সাথে যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার মূল্যবান মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটিকেও ফলো করে দিন। দর্শক, আবারও দেখা হবে এরকম ইনফরমেটিভ ভিডিওতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।